দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে এবং দর্শক, আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব যে ঈদকে কেন্দ্র করে বর্তমানে লঞ্চ টার্মিনালে কীরূপ পরিস্থিতি বিরাজ করছে। সাথে আমি যুক্ত রয়েছি শাকিল আহমেদ এবং দর্শক, আপনারা দেখতেই পারছেন যে যত সময় যাচ্ছে ততই কিন্তু এই লঞ্চ টার্মিনালে যাত্রীদের উপস্থিতি বৃদ্ধি পাচ্ছে। এবং দর্শক, আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি যে কিছুক্ষণ আগেই কিন্তু দোয়েল গ্রিন লাইনের যে দোয়েল লঞ্চটি রয়েছে, দোয়েল নামক সেই লঞ্চটি কিন্তু সেনাবাহিনী তাড়া দিয়ে বা সেনাবাহিনী বুঝিয়ে সেই লঞ্চটি কিন্তু ইতিমধ্যে ছেড়ে দিয়েছে। কারণ অতিরিক্ত যাত্রী বহনের কারণে কিন্তু নানা দুর্ঘটনার সম্মুখীন হতে পারে নদীপথে, যার ফলে কিন্তু সেনাবাহিনী সতর্ক করে তাদেরকে কিন্তু লঞ্চ ছাড়তে, সময়ের আগে লঞ্চ ছাড়তে অনুরোধ করেছেন, এমনটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই লঞ্চ টার্মিনালে কিন্তু যত সময় যাচ্ছে, আজ ঈদের তৃতীয় দিন, আর এই ঈদের তৃতীয় দিনে কিন্তু যাত্রীদের সমাগম অনেকটাই লক্ষ্য করা যাচ্ছে এবং সকলেই কিন্তু এখনও নারীর টানে বাড়ি ফেরা যে বাণীটি রয়েছে সেই বাণী মোতাবেক তারা সকলেই কিন্তু নারীর টানে বাড়ি ফিরছেন, এমন চিত্রই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখার চেষ্টা করব যে সকাল থেকেই কিন্তু এই লঞ্চ টার্মিনালে, সদরঘাট যে লঞ্চ টার্মিনাল রয়েছে সেই লঞ্চ টার্মিনালে এই একই চিত্র কিন্তু আমরা সকাল থেকে লক্ষ্য করতে পারছি। এই চিত্র কিন্তু বিগত কয়েকদিন ধরেই কিন্তু এই সদরঘাট লঞ্চ টার্মিনালে আমরা দেখতে পাচ্ছি। এবং দর্শক, আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখার চেষ্টা করব যে আজ ঈদের তৃতীয় দিন, এই তৃতীয় দিনেও কিন্তু বাড়ি ফিরছেন ঢাকাবাসী এবং পাশাপাশি আমরা লক্ষ্য করেছি যে গ্রাম থেকে যে সকল সাধারণ জনগণ রয়েছেন তারাও কিন্তু ইতিমধ্যে এই লঞ্চ টার্মিনালে পৌঁছাচ্ছেন এবং সাধারণ জনগণ ঈদের তৃতীয় দিনে কিন্তু তারা নারীর টানে বাড়ি ফিরছেন, এমনটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং ইতিমধ্যে দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে লঞ্চ টার্মিনালে কীরূপ পরিস্থিতি বিরাজ করছে এবং সাধারণ যাত্রীদের দ্বারা সকাল থেকেই কিন্তু এই লঞ্চ ঘাটে, লঞ্চ টার্মিনালে এক প্রকার আর যাত্রীদের সমাগম বিরাজ করছে, এমন চিত্রই কিন্তু বর্তমানে লক্ষ্যমান রয়েছে। দর্শক, পাশাপাশি আপনাদেরকে একটু জানিয়ে রাখার চেষ্টা করব যে এখানে থাকা প্রতিটি লঞ্চে কিন্তু যাত্রী ধারা পরিপূর্ণ এবং অতিরিক্ত যাত্রী নিয়েও কিন্তু লঞ্চ চলাচল বা লঞ্চে অতিরিক্ত যাত্রীও ওঠানো হচ্ছে, এমন চিত্র কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং সাধারণ জনগণ কিংবা যাত্রীও কিন্তু অতিরিক্ত যাত্রী থাকায়, এই লঞ্চ টার্মিনাল অতিরিক্ত যাত্রী থাকায় পরিপূর্ণ লঞ্চও কিন্তু তারা অনবরত উঠার চেষ্টা করছেন, এমনটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব বর্তমানে লঞ্চ টার্মিনালের পরিস্থিতি।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম লঞ্চ টার্মিনাল থেকে ঈদের তৃতীয় দিনও আজ কেমন সমাগম রয়েছে যাত্রীদের। এই ছিল সর্বশেষ। সাথে আমি যুক্ত ছিলাম শাকিল আহমেদ, 24 Ghanta Bangladesh, Dhaka.